ভোটার লিস্টে কোথায় কোথায় ভূত, এখন সেই ভূত খুঁজতে হন্যে হয়ে এ রাজ্যের শাসক বিরোধী। বিরোধী দলনেতার দাবি, ভূত যদি সত্যি সত্যি ধরতে হয় তবে চালু হোক বায়োমেট্রিক। বায়োমেট্রিক হলেই তো বন্ধ হয়ে যাবে ভূতদের ভোট দেওয়া। ভূত ধরতেই না হয় বিরোধী দলনেতাকে সমর্থন করবেন নাকি মুখ্যমন্ত্রী?
ভুতুরে ভোটার নিয়ে জোর তরজা, মমতা বলছেন ভূত ঢোকাচ্ছে বিজেপি। সাফ খারিজ করে শুভেন্দু দিনের দিনই দাবি করেছেন ভুয়ো ভোটারের তালিকা নিয়ে তিনি তো দরবার করেছেন অনেক আগে থেকেই।
ষোলো লক্ষ ডুপ্লিকেট ভোট আমরা বের করে দিয়েছি, ডিলিট করাবো বিধানসভা ভোটের আগে।
এবার এক ধাপ এগিয়ে শুভেন্দুর দাবি, ভোটে কারচুপি নিয়ে যখন এত মাথা ব্যথা তাহলে হয়ে যাক বায়োমেট্রিক।
নটা বর্ডার জেলাতে অবৈধ ভুয়া ভোটারের নাম তুলেছে তৃণমূল কংগ্রেস। আধার এবং এপিক লিঙ্ক করে রেশন দোকানের মতো বায়োমেট্রিক মেশিন দিয়ে পশ্চিমবাংলার নির্বাচন করতে হবে।
বায়োমেট্রিক হলেই তো একজনের বদলে আরেকজনের ভোট দেওয়া বন্ধ, বায়োমেট্রিক হলেই তো মৃত মানুষের ভোট দেওয়া বন্ধ। বায়োমেট্রিক হলে আশা করা যায় জ্যান্ত ভোটাররা নির্ভয় ভোটার লাইনে দাঁড়াতে পারে। ভুয়ো ভোটার যখন মুখ্যমন্ত্রীরও মাথা ব্যথা, তখন বৃহত্তর স্বার্থে দাঁড়াবেন নাকি বিরোধী দলনেতার পাশে? Republic Bangla.
তাহলে ভোটের ভূত ছাড়াতে বায়োমেট্রিকের সুবিধা রয়েছে, কিন্তু সেই পথে কি রাজ্যের মুখ্যমন্ত্রী হাঁটবেন নাকি দোষারোপের দিকে হাঁটবেন সেটা সময় বলবে। এই মুহূর্তে আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, একদিকে নদিয়া থেকে রয়েছেন পলাশ, অপরদিকে রয়েছেন সুবীর। উভয়ের সঙ্গে কথা বলবো। আমি আগে একটু পলাশের কাছে যাই। পলাশ, নির্দিষ্ট এলাকায় সত্যি সত্যি কি এরকম ভূতের ভোটার এর আগেও এলাকাবাসী কখনো জানতে পেরেছে এরকম ঘটনা ঘটেছে? এরকম কি ঘটেছে যে ভোট দিতে গিয়ে দেখেছেন যে আহ তার ভোটটা অন্য কেউ দিয়ে দিয়েছে, এরকম ঘটনা ঘটেছে? বায়োমেট্রিক সম্পর্কে তাদের কি মতামত?
একদমই সৃজিত, আমরা গত চার দিন আগে যে খবরটা দেখিয়েছিলাম নদিয়ার ভীমপুর, সেখানে কি হয়েছে, এক এক বাবার চার ছেলে, অর্থাৎ তিনটে ছেলে তার বাস্তবে আছে, একটা ছেলে নেই, তার জন্মই হয়নি, অথচ চারটে ছেলের নাম ভোটার লিস্টে রয়েছে। এইগুলো চার নম্বর ছেলেটা হচ্ছে ভুতুরে ভোটার। আর এই ভুতুরে ভোটারকে শায়েস্তা করতেই রাজ্যের বিরোধী দলনেতা এক নতুন দাওয়াই বাতলেছেন। সেই দাওয়াটা কি? Biometric vote. আর এই বায়োমেট্রিক নির্বাচনে কারা কারা এটাকে সাপোর্ট করছে আমি একে একে জানবো। বায়োমেট্রিক ভোট, এটাকে আপনারা কতটা সাপোর্ট?
মাননীয় Suvendu Adhikari বিরোধী দলনেতা যে বলেছেন বায়োমেট্রিক আমরা পূর্ণ সমর্থন করি, তার কারণ হচ্ছে বায়োমেট্রিক হলে আমরা যেমন দেখেছি আগে রেশন ঘরে লক্ষ লক্ষ ভুয়ো রেশন কার্ড, সেরকম বায়োমেট্রিক হলে ভুয়ো ভোটার বা ভুতুরে ভোটার আমরা দেখতে পাবো, কারণ মাননীয়া ভুতুরে ভোটারেই জিতছে।
বাংলাদেশের ভোটার বাংলাদেশে সার্ভিস করছে, কিন্তু ভোটের টাইমে দেখা যাচ্ছে পশ্চিমবাংলায় এসে ভোট দিয়ে যাচ্ছে। আর নজিরবিহীন ঘটনা আপনারা দেখেছেন যে মালদায় পঞ্চায়েতের প্রধান, টিএমসির প্রধান, সে কি বাংলাদেশের ভোটার, অথচ এখানে তার প্রধান হয়েছে।
কি ভক্ষক, এরকম একাধিক অভিযোগ রয়েছে। আমি আপনার কাছে যাব, বায়োমেট্রিক হলে আপনারা বা এই এই রাজ্যের যে নির্বাচন প্রক্রিয়া সেটা কতটা সফল হবে?
দেখুন, এই রাজ্যে শাসন বলে কিছু নেই, কারণ রক্ষকই ভক্ষক হয়ে গেছে। মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ভরা সভা করে সর্বৈবভাবে মিথ্যা বললেন যে নজন ভুয়ো ভোটার যাদের এপিক নাম্বার এক, কিন্তু ইলেকশন কমিশন বলে দিয়েছে যে নজন সম্পূর্ণ আলাদা ব্যক্তি যাদের বিভিন্ন রাজ্য থেকে ভুলবশত হয়েছে, প্রিন্টিং মিস্টেক হয়েছে, সেটা ঠিক হয়ে যাবে। আর আমরা এই রাজ্যে দেখতে পাচ্ছি যেভাবে একের পর এক অনুপ্রবেশ করে রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে এবং এই রাজ্যের মূলত ইলেকশন যাদের দায়িত্ব, চিফ ইলেকশন কমিশনার, ডিএম থেকে শুরু করে বিডিও, বিএলআরও, সর্বনিম্ন যারা বিএলআরও বুথ লেভেলে যারা ইলেকশন যে লিস্ট আছে সেগুলোকে রেকটিফাই করে, তারা দায়িত্ব না নিয়ে তৃণমূলে যারা ছোট বড় নেতা আছে, এমএলএ এমপি আছে, তাদের দিয়ে মুখ্যমন্ত্রী কি করছে, বিভিন্ন জায়গায় দায়িত্ব দিয়েছে। এই রাজ্যটাকে মুখ্যমন্ত্রী একা কাঁধে তুলে নিয়েছে।
একদম, রাজ্যটা কি মুখ্যমন্ত্রী একার? আমি এই প্রসঙ্গে আবার চলে যাব। বায়োমেট্রিক ভোট হলে কতটা সুস্থ এবং অবাধ নির্বাচন হবে বলে আপনারা মনে করছেন?
দেখুন, বিগত নির্বাচনগুলো দেখলে আপনারা সাংবাদিক, আপনারা সব জায়গায় খবর করেন, আপনারা বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গে স্বচ্ছ এবং সুস্থ নির্বাচন বিগত ইলেকশনগুলো দেখলে কখনোই হচ্ছে না।
হুম
এর সেই জায়গায় দাঁড়িয়ে ভুতুড়ে ভোটার যখন বাংলায় জেরবার, তাহলে সবাই মিলে প্রতিবাদ হোক না। বায়োমেট্রিক, আমরা পাঁচ কেজি চাল নেওয়ার জন্য যদি আমরা বায়োমেট্রিক পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি, তাহলে।
অর্থাৎ পলাশ অর্থাৎ পলাশ বায়োমেট্রিক ভোট হলে ভোটে স্বচ্ছতা আসবে, একে অপরকে দোষারোপের কোনো জায়গায় থাকবে না। তাহলে হোক বায়োমেট্রিক, এই সমর্থন অন্তত নদিয়া থেকে উঠে আসছে। আমি একবার একটু জলপাইগুড়িতে যাই, আমার সঙ্গে রয়েছেন সুবীর, অপরদিকে জলপাইগুড়ি থেকে। আর সুবীর, বিভিন্ন সময় দেখা গেছে যে উত্তরবঙ্গের কোনো কোনো ভোটারের নাম হয়তো দক্ষিণবঙ্গের কোনো এক তালিকায় চলে আসছে, জানিয়ে বেশ সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে হোক বায়োমেট্রিক, বায়োমেট্রিকের কথা বলছেন রাজ্যের বিরোধী দলনেতা, অনেক স্বচ্ছ হয়ে যাবে। সেই জায়গাটা কি সাধারণ মানুষ সমর্থন করছে? যারা ভোটার তারা সমর্থন করছে?
দেখো, এই ভুতুরে ভোটার বা ভুয়ো ভোটার নিয়ে কিন্তু প্রচুর অভিযোগ রয়েছে এবং এই জলপাইগুড়ি শহরেও কিন্তু এর আগেও একাধিকবার আমরা এই অভিযোগ পেয়েছি। আমার সাথে রয়েছে জলপাইগুড়ি সাধারণ মানুষ, তাদের কাছ থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করব। Suvendu Adhikari বলছেন এই ভুয়ো ভোটার ধরতে বায়োমেট্রিক চালু করতে, বায়োমেট্রিকের দ্বারা ভোট করতে, আপনারা কি বলবেন?
এটা সমর্থনযোগ্য, কারণ ভুয়ো ভোটার সারা ভারতবর্ষের একটা জ্বলন্ত সমস্যা। প্রত্যেকটা রাজনৈতিক দলই তাদের নিজেদের স্বার্থে এই কাজ করে থাকে ভোটার লিস্টে।
ফলে প্রকৃত জনমত প্রতিফলিত হয় না এবং ভোটের কাউন্টিংয়ের সময়ও অনেক রকম সমস্যার কথা, অনেক দুর্নীতির কথা আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারি। অতএব পরিষ্কার পরিচ্ছন্ন যদি সরকার গঠন করতে হয় এবং যদি প্রকৃতই জনমতকে প্রতিফলিত করতে হয়, তাহলে বায়োমেট্রিককে সমর্থনযোগ্য।
তাহলে বেশ বেশ আরো আরো বেশ কিছু মানুষজন রয়েছে, কি বলবেন দাদা, বায়োমেট্রিক কি হলে মনে হয় এই ভুয়ো ভোটার আটকানো যাবে?
বায়োমেট্রিক পদ্ধতি চালু করা অবশ্যই দরকার আছে, কারণ বায়োমেট্রিকই একমাত্র ভুয়ো লোককে চেনার একমাত্র উপায়। যেটা আমরা আধার কার্ডে বায়োমেট্রিক করি, বিভিন্ন অফিস কাছারিতে বায়োমেট্রিক করি, ব্যাংকে সব জায়গাতে বায়োমেট্রিক। তো ভোটের ক্ষেত্রেও এই বায়োমেট্রিক হওয়াটা জরুরি। এবং আর একটা কথা বলার আছে, সেটা যেটা হচ্ছে শুধু ভোটার আমরা অরিজিনাল ভোটার দিয়ে আমরা ভোট করব, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ভোটের সময় যে বিভিন্ন রাজনৈতিক দল তাদের সুবিধার্থে সেই ভোটটাও করতে দেয় না। আমার মনে হয় সেগুলোরও প্রশাসনের দেখা উচিত, যাতে সকলে তার নিজস্ব যেটা একমাত্র অধিকার, ভোটদানের অধিকার, সেটা অন্তত করা উচিত।
কি মনে হয় আপনাদের, কি মনে হয় কি সলিউশন হতে পারে?
দেখুন, এটা তো আমরা সকলেরই বলা উচিত যে বায়োমেট্রিক পদ্ধতিতে ভোট গ্রহণ করা উচিত সব জায়গায়।
অর্থাৎ অর্থাৎ সুবীর, একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে যদি ভোটার হিসেবে স্বচ্ছতা আসতে হয় তাহলে বায়োমেট্রিক হোক, সেই প্রস্তাব রাজ্যের বিরোধী দলনেতা ইতিমধ্যেই জানিয়েছেন।
তো।
কিন্তু এই প্রস্তাব কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করবেন, সেটা সময় বলবে। সুবীর এবং পলাশ উভয়কেই ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।